সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি কৃষিবিদ মোহাম্মদ রুবেল হোসেন। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো ও সুস্থ আছেন। দর্শক, আজকে আমি এসেছি বগুড়া জেলার গাবতলী থানার কাগইল ইউনিয়নের মিরপুর গ্রামে। একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে একটা গুচ্ছ খামার গড়ে তোলা হয়েছে, যেখানে সম্পূর্ণটা অটোমেশন আধুনিক পদ্ধতিতে। আপনারা যারা এগ্রিকালচারে আসতে চাচ্ছেন, নতুনভাবে এগ্রিকালচার নিয়ে কিছু করতে চাচ্ছেন বা খামার দিতে চাচ্ছেন, তাদেরকে অবশ্যই এই ভিডিওটা দেখা অনেক অত্যন্ত প্রয়োজনীয়। কেননা এখানে কিছু ইনফরমেশন দেব যেটা অটোমেশন আপনার দেখা যাচ্ছে এই খামারগুলো আধুনিক পদ্ধতিতে কিভাবে আপনি স্বল্প পরিমাণ শ্রমিক রেখে পুরোটাই অটোমেশনে করতে পারবেন, সে নিয়ে আজকের এই ভিডিও। আমি আছি একটা খামারের পাশে দাঁড়িয়ে। আজকে আমরা এই খামারটা পুরোটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো যে এখানে কি কি এখানে করা হয়েছে, গড়ে তোলা হয়েছে, কিসের কিসের খামার এবং সেটা কিভাবে পরিচালনা করা হচ্ছে। আশা করি ফুল ইনফরমেশন পাবেন, পুরো ভিডিওটা দেখেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমার সাথে। দর্শক, আমি যে খামারে দাঁড়িয়ে আছি এটা মূলত বিভিন্ন ধরনের এখানে জাতগুলো, এখানে যদি আমি বলি এক সাইড থেকে শুরু করি তাহলে এখানে তিতির, মুরগি, ব্রয়লার, গরু, ছাগল, ভেড়া, গারল, অনেক ধরনের কিছুই আছে। আমি এক এক করে সবগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করে দেব, এগুলো কিভাবে পরিচর্যা করা হচ্ছে এবং এখানে আসলে প্রফিটটা কেমন আসতেছে, এটা নিয়ে কিন্তু আজকের ভিডিওতে কথা বলবো। আজকের এই খামারের যিনি যারা স্বত্বাধিকারী, আমরা তাদের সাথে পরিচিত হব। তো আমি ডেকে নিচ্ছি খামারের যিনি পরিচালনা করতেছেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম রকি। আমার বাড়ি মিরপুর গ্রাম, ইউনিয়ন কাগইল, থানা গাবতলী, জেলা বগুড়া। আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করে চাকরিতে না যেয়ে একটি গুচ্ছ খামার গড়ে তুলেছি। আমি আর আমার ছোটো ভাই দুজন মিলিত হবে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল খালেক রনি। এবার এইচএসসি পাশ করে ভার্সিটি অ্যাডমিশনের ট্রাই করতেছি। আমি আমার ভাইয়ের সঙ্গে পড়া পড়াশোনার পাশাপাশি এই খামারে সহযোগিতা করছি।
দর্শক, আমরা কথা বলবো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক শৌখিন জাতের মুরগি পালন করা হচ্ছে এবং তার সাথে আমি দেখতে পাচ্ছি এখানে তিথির আছে। তো আমি একটু জানতে চাচ্ছিলাম যে এখানে এই জাতটা কি জাতের মুরগি আপনারা আনছেন?
এটা সোনালি হাইব্রিড, আমার খামার থেকেই বিক্রি করার পর রেখে দিচ্ছি, যেগুলো বাসনা পড়ছে, এগুলো নেয়নি, চলেনি, রিজেক্ট।
আচ্ছা, চলেনি, কিন্তু এখন তো এগুলো চেহারা মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে,
হ্যাঁ, এগুলো এখন ওই চাউল খেয়ে এইরকম হয়ে গেছে।
এইরকম হয়েছে। আচ্ছা, আর এখানে তিথির দেখতে পেলাম, তিথিরটা কি রকম এখান থেকে আপনারা ফিডব্যাক আসতেছে?
এটা কেমন নতুন নিয়ে যাচ্ছি, সামনে একটা নতুন খামার করার পরিকল্পনা আছে, একটু দেখার কারণে মানে
আচ্ছা, আগে এটা আপনারা পরীক্ষামূলকভাবেই করতেছেন।
পরীক্ষামূলকভাবে নিয়ে আসার জন্য নিয়ে আসা।
আর এখানে যে মোরগগুলো আছে এইটা কতগুলো আছে আপনাদের?
এগুলো আপাতত আরও ছিল, খাওয়ার জন্য রাখছে, খাওয়া হয়েছে, এই কটা আছে, খাওয়া হবে, এই সাত আটটা আছে।
আচ্ছা
চলেন আমরা একটু ব্রয়লারের খামার আছে, ছোটো ব্রয়লার খামার,
জি, এখানে আমি যে খামারটা দেখতে পাচ্ছি এটা ব্রয়লার খামারটা, এটা মোটামুটি কত শতাংশের উপর আপনারা এই শেডটা করা আছে?
এটা পাঁচ শতাংশ আবার।
পাঁচ শতাংশ। এখানে আবার ব্রয়লার মুরগি কতগুলো দিচ্ছেন আপনি?
এখানে আছে আটশো পিস,
আটশো পিস। আটশো পিস যে বাচ্চা দিচ্ছেন এখন পর্যন্ত কতগুলো টিকে আছে?
আটশোর মধ্যে মারা গেছে বিশ পিস।
বিশ পিস মারা গেছে। ওইটা কি কারণে মারা গেছে?
ওটা হালকা ঠান্ডা একটু মরেই, ওটা স্বাভাবিক মৃত্যু।
আচ্ছা, ওইটা স্বাভাবিক মৃত্যু। আচ্ছা, আমরা একটু ভেতরের দিকে দেখব। এখানে আমি দেখতে পাচ্ছি কিছু আপনারা আধুনিক পদ্ধতি এখানে অবলম্বন করছেন, তো আমরা একটু এটা ঘুরে ঘুরে দেখতে চাই ভেতরে। তো চলুন ওই দিকে একটু যাই,
হুম হ্যাঁ, এটা আমাদের পুরো ফার্ম অটো, ঠিক আছে। এটাতে ওখানে ট্যাঙ্কি আছে, একবার দিনে একবার ভরে নিলেই আর কি হয়, চলে। আটশো মুরগি তো কম মুরগি। তো এটা এই যে পাইপ, এটা ওপরে তোলা যায়, আবার নিচেও তোলা যায়, ঠিক আছে। যখন যে বয়স সেই বয়সে অনুযায়ী এখানে পানি সাপ্লাই করা যায়, হ্যাঁ কম বেশি করা যায়, সমস্যা নাই।
কম বেশি করা যায়।
আর এখানে পানি দেওয়ার কোনো ঝামেলা নাই, এটার কারণে শুধু এক তিনবার খাদ্য দিলে এনাফ।
এপাশে আমি এই যে অ্যাডজাস্ট ফ্যান দেখতে পাচ্ছি।
হ্যাঁ অ্যাডজাস্ট, হ্যাঁ এখানে অ্যাডজাস্ট এক দুই তিন চার পাঁচ চারটা ফ্যান লাগানো আছে। এর ভিতরে যে গ্যাসটা আছে, এই গ্যাসটা আর কি বের করে দেয় ওই ফ্যান। এটা মোটামুটি সারাদিনই চলান চলা থাকে প্রচুর গ্যাসের কারণে।
জি দর্শক, আমরা দেখলাম এখানে কিন্তু অটোমেটিকভাবে এই পানি ব্যবস্থাপনাটা আছে এবং গন্ধ বের করার জন্য অ্যাডজাস্ট ফ্যান দেওয়া আছে, যেটাতে দেখা যাচ্ছে যে এই মুরগিগুলোর মর্টালিটিটা অনেক কম হবে এবং এর পাশাপাশি হচ্ছে যে সারাদিন যে লেবার বারবার পানি দেওয়ার একটা ব্যাপার থাকে সেটা কিন্তু এখানে থাকতেছে না।
হ্যাঁ কম হবে।
তো চলুন আমরা আপনাদের পরবর্তী খামারে যাই।
হ্যাঁ চলুন।
এখানে একটা খাঁচায় তিরিশ পিস করে মুরগি মানে গরমে আমরা দিই, শীতে আরও বেশি রাখা যায়। ওই এই খাঁচা করার কারণ হচ্ছে এই লিটারটা, মুরগির সমস্যা হয় লিটার থেকে। লিটারটা প্রতিদিন পরিষ্কার হয়, এই কারণে মুরগির রোগ বালাই কম হয়। খাঁচা করার কারণে বুডিংটা ভালো হয়, মুরগি ছোট বড় কম হয়, অল্প সময়ে গ্রোথ ঠিক থাকে, ওষুধ খরচ কম হয়। এই কারণে এই খাঁচাটা করা খুব লাভজনক। আমরা একটু আগে যে খামার দেখলাম ফ্লোরে, ওইটার চাইতে এখানে মুরগির পরিমাণটা তিন গুণ, একই জায়গায় তিন গুণ আমরা পালন করতে পারি। সময়ও কম লাগে, ওষুধ খরচ ফ্লোরের চাইতে অনেক অনেক কম লাগে। খাঁচা করার মাধ্যমে আমাকে হাতে পানি দিতে হয় না, ট্যাঙ্কিতে পানি দিলে আমার সব খাঁচাই পরিমাণ মতো যা পানি লাগবে তা সেটুকু চলে আসে। মুরগি যেটুকু পরিমাণ খাবে ওইটুকু পরিমাণ খেতে পারে, পানির কোনো সমস্যা হয় না। খাদ্য পাইপে দিতে হয়, এতে খাদ্য পরিমাণটাও কম খায়। আর এখানে তুষের কোনো খরচা নাই। এমনি ফ্লোরে মুরগি পালন করতে গেলে মুরগি বিক্রির পর সর্বনিম্ন হলেও এক সপ্তাহ সেট ফেলায় রাখতে হয়, আর এখানে মুরগি বিক্রি করার একদিন পরেই আবার মুরগি উঠাতে ওঠানো যায়। আমার ফার্মে তাপমাত্রার তাপমাত্রা মাপার জন্য মেশিন মিটার আছে, সেখান থেকে আমি তাপমাত্রা নিয়ন্ত্রণ করি। নিয়ন্ত্রণ করার জন্য আমার সিলিং ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান আছে, এবং পাশাপাশি উপরে ঝর্ণা পাইপ দিয়ে ঝর্ণা তৈরি আছে, যাতে সেটটা সবসময় আমি ঠান্ডা রাখতে পারি। এতে করে স্টক মুরগিটা স্টক করে না, গ্রোথ ভালো আসে।
হ্যাঁ, এখানে মূলত যদি আমরা ফ্লোরে মুরগি করতাম তাহলে দেখা যেত এই এই শেডে, এই শেড কিন্তু লক্ষ্য করে দেখবেন এই শেড একশো তিরিশ বাই সাতাশ, ঠিক আছে।
চলেন আমরা একটু এবার গরুর ফার্মে যাই।
আচ্ছা, আমার একটা কোশ্চেন ছিল, এই যে আপনারা বিষটাগুলো যে সংগ্রহ করলেন, মুরগির বিষটাগুলো, এগুলো আপনারা কি করেন? প্রতিদিনই তো সংগ্রহ করেন তাই না?
হ্যাঁ,
এগুলো কি কাজে লাগান?
আমরা এগুলা আমাদের গরুর ফার্ম আছে, আমরা যেটা দেখাবো, ঘাস করা আছে, ঘাসের জমিতে দিই, প্লাস আমাদের তিনটা পুকুর আছে, পুকুরে দিই মাছের মাছ।
ও আচ্ছা, একই সাথে তাহলে আপনাদের এখানকার যে বিষটা বা এখানের যে বায়ো প্রোডাক্ট, গোবর, মুরগির বিষটা বা অন্য অন্য যা কিছু হয়, এটা আবার পচিয়ে আপনারা পুকুরে দিচ্ছেন, ওখানে তাহলে পুকুরে খাবারটা কম লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা পুকুরে হ্যাঁ খাবার হ্যাঁ কম লাগতেছে, জমিতে আছে, জমি হ্যাঁ দিচ্ছি।
এর পাশাপাশি আপনাদের ঘাসের যে জমি আছে বা নিজস্ব যে অন্য ফসলগুলো আছে সেখানে এগুলো দিচ্ছেন। তো চলুন,
মূলত গরুর ফার্ম।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি উপরে এখানেও আপনারা এই স্প্রিংকুলার দেওয়া আছে, এটাও ঠান্ডা রাখার জন্য এটা করা আছে।
হ্যাঁ, এটাও ঠান্ডা রাখার জন্য, যখন তাপমাত্রা বেশি হয়ে যায় ঝর্ণা চালু করলে তাপমাত্রা স্বাভাবিক থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আপনাদের যে জাতগুলো দেখতে পাচ্ছি, এখানে মূলত কি জাতের গরুগুলো আছে?
এগুলো সবগুলো ফিজিয়ান জাত।
হলিস্টিন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা তো তাহলে দুধের পরিমাণ আপনার অনেক বেশি।
হ্যাঁ, অনেক বেশি।
এখানে আপনার যে ফার্ম, আমি গরুগুলো দেখতে পাচ্ছি বিশাল বিশাল হাতির মতো গরু, এগুলোতে কি পরিমাণে সর্বোচ্চ একটা গরুতে কি পরিমাণে দুধ হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা সর্বোচ্চ এখন বর্তমানে বিশ লিটারের মতো দিয়ে দেয় দিচ্ছে, বিশ লিটার।
বিশ লিটার একটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে যে জাতগুলো আপনারা আনছেন, শুরুটা ছিল কতগুলো দিয়ে?
হ্যাঁ। আমাদের শুরুটা ছিল মাত্র দুইটা গরু দিয়ে শুরু, সেখান থেকে আর কি এতগুলো হয়েছে।
এতগুলো হয়েছে। আচ্ছা, এটা কত সালের দিকে আপনারা শুরু করছিলেন?
আমরা শুরু করছিলাম দুই হাজার আঠারো সাল থেকে শুরু করছি, মানে স্বল্প পরিসরে।
আচ্ছা, মোটামুটি পাঁচ পাঁচ বছর হলো আপনাদের এই খামারটা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এখানে আমি দেখতে পাচ্ছি যে গরুগুলো একবারে সাইজগুলো অনেক বড় বড়।
হ্যাঁ। এগুলো
আচ্ছা, এখানে সর্বোচ্চ কত লাখ টাকার গরু আছে আপনাদের? একটা
আমাদের এখন এই এখানে আছে আপনার দুই লক্ষ পঁচাশি হাজার টাকা পর্যন্ত গরু, মানে সর্বোচ্চ।
একটা গরুর দাম।
হ্যাঁ,
আর এখানে এই কতগুলো গরু আছে মোট?
এখানে এখন মূলত ছত্রিশটা গরু আছে, মানে হ্যাঁ বাছুর সহ।
এটা কি বাছুর সহ না
হ্যাঁ, আর দুধের গরু আছে বারোটা এখন বর্তমানে।
দুধ দুধাল গাভী আছে বারোটা, আর এখানে ছত্রিশটা টোটালে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে আছে সবগুলো প্রেগনেন্ট।
আচ্ছা, এদের খাওয়া দাওয়া কিভাবে করেন আপনি?
এই
খাওয়া দাওয়ার ব্যাপারটা কেমন?
এগুলো খাওয়া দাওয়ার ব্যাপারটা আমরা সবগুলো মানে নিজেই বানা বানাই এদের খাওয়া। আপনার ভুট্টা আছে, গম আছে, তো তারপরে আপনার ঘাস, এগুলো
ঘাস, কাঁচা ঘাস এদের জন্য আপনার কতগুলো কাঁচা ঘাসের জমিটা রেডি করছেন?
আমাদের এদের জন্য তিন বিঘার মতো জমি এখন আমাদের ঘাস আছে, যেটাতে আমরা প্রতিদিন লোক আছে আমাদের কেটে নিয়ে এসে খাওয়াই দেই।
আচ্ছা, এখন এই খামার থেকে আপনাদের প্রতিদিন কি পরিমাণে দুধ বিক্রি হচ্ছে?
আমরা প্রতিদিন এখন দুধ একশো থেকে একশো পাঁচ লিটার পর্যন্ত আমরা দহন করি এখন।
আপনার দৃষ্টিতে আপনি তো একটা ইয়ং জেনারেশন বা আপনি তরুণ উদ্যোক্তা বলা চলে, আপনার ভাইয়ের সাথে যেহেতু আপনি এই সেক্টরে আসছেন পড়াশোনার পাশাপাশি, আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে যে আমাদের এই ফার্মিংয়ে, আপনি যে ফার্মগুলো দেখালেন ঘুরে ঘুরে, এই ফার্মিংয়ে কি লাভজনক?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই লাভজনক, এটাতে অনেক লাভ করা সম্ভব।
আমাদের দেশে তো অনেক বেকার যুবকেরা আছে যারা চাকরির জন্য হন্যে হয়ে দৌড়াদৌড়ি করছে, তো আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ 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 হ্যাঁ। আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে তো যারা অল্প পরিসরে শুরু করুক, ঠিক আছে, প্রথমেই এত কিছু করার দরকার নেই, অল্প কিছু নিয়ে শুরু করুক, সে মানে ফুল সময় তাদেরকে দিক, এতে তারা ভালো প্রফিট হ্যাঁ পাবে।
লাভবান হবে। আর এখানে আপনার ফুল ফার্মে মূলত মেইন পরিচালক তো আপনার বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আপনার বাবার সাপোর্টে এটা আসতেছেন।
আসতেছে। হ্যাঁ,
আচ্ছা, আপনার বাবা কখনো বলে নাই যে তুমি চাকরিতে যাও?
না, আমার বাবা এভাবে কখনো বলে নাই যে তোমরা চাকরি করো, বা আমার আমার বাবা আর কি ব্যবসাটা বেশি পছন্দ করে, ঠিক আছে। তো আমরা আমরা ছোটোর থেকেই এগুলোর মানে সাথে আছি, ভালো লাগে আর কি, এই সেখান থেকে শখ থেকে আর কি এগুলো শুরু।
আচ্ছা, এদের এখানে যে সিস্টেম আমি দেখতে পাচ্ছি, আপনারা যে সিস্টেমটা করছেন, এখানে চারি এক পাশে পানি দেওয়ার, এখানে টাইলসের মতো করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই যে এই ব্যাপারগুলো, এখানে কি আপনার প্লাস্টিকের কার্পেট ব্যবহার করার দরকার হয় না?
হ্যাঁ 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 না, কার্পেট ব্যবহার করার দরকার হয় না, কারণ আপনার যখনই আমরা কার্পেট ব্যবহার করি, ঠিক আছে, ওখানে যখন এরা প্রসাব পায়খানা করে তখন ওটা পিচ্ছিল হয়ে যায়, তাতে দেখা যায় যে ওটা লাভের থেকে ক্ষতি হয় বেশি।
আচ্ছা, ক্ষতি বেশি।
হ্যাঁ
এখানে আপনারা যেটা দিচ্ছেন এটা টাইলস,
হ্যাঁ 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 না টাইলস না, এটা আর কি ওই আপনার ঢালাইয়ের সময় ওই সিস্টেম করে, হ্যাঁ করে নেওয়া হয়েছে, মানে ওতে করে আর কি মানে পিছলাবে না, হ্যাঁ
ওই সিস্টেম করে আপনারা নিয়ে নিয়েছেন, পিছলে পিছলে যাবে না, আবার সহজেই তো আপনারা পরিষ্কার করতে পারবেন, একবারে ঢালু করে রাখা আছে।
পরিষ্কার করতে হবে। হ্যাঁ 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 এখানে আপনার যে গোবরটা হয়, ঠিক আছে, এটা আমরা ঘাসের জমিতে ব্যবহার করি, ওটাই আবার আপনার হ্যাঁ পুকুরে পুকুরেও ব্যবহার করা হয়।
হুম, পুকুরেও তো দেন এটা,
এতে ঘাসের প্রোডাকশন ভালো, হ্যাঁ প্রোডাকশন ভালো ভালো আসে, এতে করে আমাদের ঘাসের ঘাটতিটা পূরণ হয় ঠিক মতো, ঠিক আছে।
গ্রোথ ভালো ভালো আছে। জি চলুন,
আমরা চলুন, আমরা পাশাপাশি আমার কবুতরের ফার্ম আছে, মানে চলুন।
জি চলুন।
আয় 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 আয়
ভিতর শুনলে জামি জামি করুন সব আসলো গেট এক আছে ভেতর নেই।
আচ্ছা,
আয় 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 আয়।
এখন এই মুহূর্তে এই মুহূর্তে
হ্যাঁ
এখানে আপনাদের দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, একটু কবুতর সম্বন্ধে আমাদের বলবেন।
হ্যাঁ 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 আমাদের আমি কবুতর আর কি অনেক ছোট থেকেই পালন করে থাকি। আর এদের খাদ্য আমাদের যে ফার্মে খাদ্য নষ্ট হয়, দেখলেন আপনারা যে খাদ্য নষ্ট হয় ওটা হ্যাঁ হ্যাঁ পড়ে যায়, যেগুলো নষ্ট হয় ওগুলোও খেয়ে এরা সুন্দরভাবে বাচ্চা করে, ঠিক আছে।
মুরগিকে যেগুলো দিচ্ছেন পড়ে যাচ্ছে যেগুলো।
আর আমরা এদের থেকে আমার কবুতর আছে দুইশো, এতে করে আমরা মাসে ষাট জোড়ার মতো বাচ্চা পেয়ে থাকি, যেটা আর কি বাজারে সেল করে ভালো প্রফিট পাওয়া যায়। হ্যাঁ,
আচ্ছা, এই যে পুরো ফার্মটা আমরা দেখলাম, এই যে ফার্মটা আপনি সারাদিন যদি ফার্মে থাকেন, আপনার এখান থেকে কেমন অনুভূতিটা আসে?
আমার অনুভূতি বলতে এক কথাই শেষ, ফার্ম ফার্মে ঢুকলে আর বের হতে ইচ্ছা করে না, এই আর কি।
আচ্ছা, না দর্শক, এটা কিন্তু একেবারে স্বাভাবিক কথা যে এরকম সুন্দর সাজানো গোছানো ফার্মে যখন আপনি আসবেন, আপনার এক ধার থেকে শুরু করে যে মুরগি থেকে শুরু করে কবুতর, এরপর হলো এই গরু, তারপর হচ্ছে যে ছাগল, ভেড়া, এই সকলগুলো একবারে যখন আপনি এদের পাশাপাশি আসবেন আপনার খারাপ মনটাও কিন্তু ভালো হয়ে যাবে। তো আপনার এই যে ফার্মে আমি দেখতে পারলাম যে এই লোক সংখ্যা একেবারেই কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের লোক সংখ্যা আছে চারজন, ঠিক আছে।
লোক সংখ্যা কয়জন আছে? মাত্র চারজন দিয়ে এই এত বড় ফার্ম পরিচালনা করছেন।
আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি আমরা আছি, আবার লোক আরো আসবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক একটা কথা বলে রাখি, ওনারা যেভাবে অটোমেশন চালু করছে এতে করে কিন্তু এখানে লোকজন কম লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাইলে এখানে যদি তারা পানির লাইন, খাদ্যের লাইন বা অন্য অন্য যেগুলো আপনাদেরকে দেখালাম আমি, এটা যদি না থাকতো, যেটা ট্রেডিশনাল পদ্ধতিতে ফার্ম করা হয়, এটা না থাকলে আমি আরও মনে করি এখানে পাঁচজন দিয়েও এই ফার্মটা পরিচালনা সম্ভব হতো না।
পরিচালনা করা সম্ভব হবে না। হ্যাঁ, আমাদের এখানে গারল আছে ছয়টা, ঠিক আছে। এখানে চারটা আছে মহিলা, দুইটা আছে পুরুষ। আমরা আর কি পরীক্ষামূলকভাবে দেখতে দেখার জন্যই আর কি নিয়ে আসছি। বড় সরে বড় করে আর কি খামার করার চিন্তা ভাবনা আছে। এটা আমরা সংগ্রহ করছি বগুড়া একটা খামার আছে, বড় খামার, ওখান থেকেই সংগ্রহ করা। এগুলো বাচ্চাকে নিয়ে আসছিলাম। অনেক চাহিদা, এগুলোর অনেক চাহিদা বাজারে।
আচ্ছা, আপনাদের এই যে আপনারা তরুণ উদ্যোক্তা কৃষি সেক্টরে আগে আসছেন, এটা দেখে সত্যি ভালো লাগলো যে আপনারা চাকরির পিছনে না ছুটে এই যে সুন্দর একটা খামার গড়ে তুলছেন। আমরা আপনাদের এই খামারের সফলতা কামনা করি এবং পরবর্তীতে আমরা আবারও আসবো দর্শকদের জন্য, আরও আপনাদের যে কার্যক্রমগুলো আছে এগুলো আমরা দেখার জন্য আসবো এবং এখান থেকে আপনারা কি রকম প্রফিট পাচ্ছেন, কি রকম এখানে আপনাদের খরচ হচ্ছে, এগুলো নিয়ে পরবর্তীতে আমরা বিস্তারিত দর্শকদের প্রতিটা আলাদা আলাদা খামারের উপর আমরা দেব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে ধন্যবাদ আমাদের আজকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনারাও ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম। জি
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আধুনিক পদ্ধতিতে খামার পরিচালনা করলে লোক জনবলেরও কম পরিমাণ লাগে। এর পাশাপাশি হচ্ছে যে আমরা লাভজনকভাবে একই জায়গায় আমরা কিন্তু তিন গুণ পর্যন্ত প্রোডাকশন করতে পারি। তো আজকের যে খামারটি দেখানো হলো, এই খামার থেকে আপনারা অনেক ইনফরমেশন পেলেন, যেটা সরাসরি আপনারা নিজেদের ব্যক্তিগত লাইফে এটা কাজে লাগাতে পারবেন। তো দর্শক, আপনাদের যদি এই খামার নিয়ে কোনো কোশ্চেন থাকে বা কোনো কিছু জানার প্রয়োজন হয়, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করবেন এবং পরবর্তীতে আপনাদের কিন্তু আমরা আরও অনেক আকর্ষণীয় এবং অনেক ইনফরমেটিভ ভিডিও নিয়ে হাজির হব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।